রাজশাহী ইউনিভার্সিটিতে গতকাল বা পরশু যে ঘটনাটা ঘটলো, যে একজন টিচার হিজাব নিকাব পরিহিত স্টুডেন্টদের নিয়ে খুবই বিষোদ্গার করলেন এবং একটা পোস্ট দিলেন যে আমি আগামীকাল হচ্ছে 3 কোয়ার্টার পরে আসবো, যেহেতু আমার পার্সোনাল ফ্রিডম আছে এখানে। তার মানে এখন অনেকেই যুক্তি দেন বা সম্ভবত ওই টিচারকেও যুক্তি দেওয়া হয়েছিল যে হিজাব হচ্ছে আমাদের চয়েস, মানে মুসলিম মেয়েদের চয়েস। তো এখানে হচ্ছে কি আমার একটু কথা বলার আছে যে আপনি যদি সেকুলারিজমের যে মতাদর্শ লিবারালিজম, ওটাকে যদি আপনি ভিত্তি ধরে আপনার হিজাব নিকাবকে জায়েজ করতে যান, তাহলে কিন্তু বিপদ আছে। কারণ হিজাব নিকাব বা ইসলামিক পোশাক এটা আমাদের চয়েস না, আমরা বাধ্য, অর্থাৎ ইসলামিক আইডিওলজি থেকে আমরা হচ্ছি বাধ্য। কিন্তু সমস্যা হয়ে যায় যে আমরা যখন হচ্ছে কি সেকুলার রাষ্ট্র ব্যবস্থা মেনে নিই, তো সেখানে কিন্তু আপনাকে বাধ্য হয়ে হচ্ছে কি তাদের এই নীতিগুলো নিতে হবে। এবং আমরা এত আন্দোলন সংগ্রামের পরেও কিন্তু আমরা সেকুলার কোনো একটা মাত্র বিধানও কিন্তু নড়চড় করতে পারিনি, বরং কোনো না কোনোভাবে হচ্ছে কি ওগুলো সব ইমপ্লিমেন্টেড আছে। এবং দিনের পর দিন আরও নতুন নতুন কখনো হচ্ছে কি হোমোসেক্সুয়ালিজম কিংবা এরপরে আরও আরও জঘন্য আরও বিশ্রী জিনিস তারা আমদানি করছে। আমাদের আসলে খুব বেশি কিছু করার নাই, কারণ আমরা একটি সেকুলার লিবারেল রাষ্ট্রে আছি এবং এই রাষ্ট্রের বিধানগুলো ওই সেকুলার মানদণ্ডেই তৈরি হয়। এখানে হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত কোনো বিধান কার্যকর না। তো এই বিষয়টাকে নিয়ে যখন আমরা চিন্তা করতে যাই, তখন কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে কি যদি আমরা সেকুলারিজমকে মানদণ্ড হিসাবে নিই, তাহলে পোশাকের ধারণাই আসে না এখানে। কারণ সেকুলারদের তো ভাই কোনো মানদণ্ড নাই, তাদের তো কোনো লজ্জাস্থানের ধারণাই নাই। কারণ লজ্জাস্থানের ধারণাটা একেবারে আল্লাহ প্রদত্ত, মানে স্রষ্টা প্রদত্ত যে মেসেঞ্জার মেসেজ নিয়ে আসছে আমাদের কাছে, ওখানেই হচ্ছে কি এগুলো রিভিল টেক্সট। আর কিন্তু যদি আমি সেকুলার দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে এই ধরনের কোনো রিভিল টেক্সট তো নাই। আর মানুষ তো হচ্ছে কি কোনো প্রাকৃতিক ঘাত প্রতিঘাতে পোশাক চিনতে শিখে নাই, তারা তো খড়ের গাদাতে ঢুকে যেতে পারতো পশুদের মতো। পশুরা ঠান্ডা লাগলে খড়ের গাদায় ঢুকে, আর যখন ঠান্ডা লাগে না, যখন গরম লাগে, তখন তো তারা হচ্ছে পানিতে ঝাঁপিয়ে পড়ে, কিংবা তাদের তো কোনো পোশাক পরতে হয় না। তো আমাদের যখন গরম লাগে, আমরা কি আসলে পোশাক ছেড়ে দিতে পারি? আমাদের কি ওই অধিকার আছে বা ওই অনুমতি আছে আমাদের? নাই। কারণ পোশাকের সাথে লজ্জাস্থানের একটি ধারণা আছে, এখানে শীত গ্রীষ্ম নিবারণের কোনো বিষয় এখানে কিন্তু নাই। তো একইভাবে আমাদের যে রাষ্ট্র, এই রাষ্ট্র পরিচালনার জন্য কিন্তু আল্লাহর সুস্পষ্ট বিধান আছে এবং আর যিনি খলিফা হবেন ওনার কাজ হচ্ছে আল্লাহর বিধানটা পালন করা, আমাদের ভোট ভাতের অধিকার নিশ্চিত করা, আমাদেরকে সুখে রাখা, রাষ্ট্রকে উন্নত করা। এ ধরনের কোনো অধিকার কিন্তু, এ ধরনের কোনো নিয়ম নীতি কিন্তু ইসলামে নাই। হ্যাঁ, ইসলামিক সিস্টেমেই আছে হচ্ছে কি অন্ন বস্ত্র বাসস্থান হচ্ছে জনগণের মৌলিক অধিকারের অংশ এবং ওই মৌলিক অধিকারকে হচ্ছে রাষ্ট্রকে এনশিওর করতে হবে, কিন্তু সেটা ভিন্ন ইস্যু। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান, ওই বিধানকে বাস্তবায়নটাই হচ্ছে কি একমাত্র লক্ষ্য। একইভাবে আমাদের পোশাকের ধারণা বলি, আমাদের জীবন ব্যবস্থা বলি, প্রত্যেকটা জিনিস হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান থেকে আসবে, সেকুলার কোনো ল থেকে না। তাই আমরা এই সেকুলার রাষ্ট্রে থেকে হয় আমাকে হচ্ছে কি ওই যে পোশাকহীন পশুর মতো সেকুলার সিস্টেম মেনে নিতে হবে, অথবা আমরা হচ্ছে কি আমাদের উপরে নাজিলকৃত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান, ওই বিধান অনুযায়ী যে রাষ্ট্র ব্যবস্থা, ওইটা প্রতিষ্ঠা করতে হবে। তো এটাই হচ্ছে আমাদের জন্য আলটিমেট সমাধান। নয়তো তারা আমাদের নিয়ে খেলবে, একবার আমাদের কাউকে অপহরণ করে নিয়ে যাবে, ওটা নিয়ে হচ্ছে কি বিভিন্ন নাটক সাজাবে, আমাদেরকে হচ্ছে লতা পাতা দিয়ে ব্যস্ত রাখবে, যাতে করে আমরা আমাদের মৌলিক বিধানের কথা বলতে না পারি। হ্যাঁ, আর এই দিকে দৌড়ালে আমরা যদি আমাদের মৌলিক যে সিস্টেম প্রতিষ্ঠার দিকে হচ্ছে না যাই সবাই মিলে, তাহলে কিন্তু আমরা আসলে লতা পাতা নিয়ে ব্যস্ত থাকবো এবং আমাদের নিয়ে খেলবে তারা। যাই হোক, আপাতত আপনারা সেকুলারদেরকে একটা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনাদের মানদণ্ড কি, আপনাদের পোশাক কি, আপনাদের লজ্জাস্থান কি? আপনারা যদি বলেন যে কি না আমরা তো হচ্ছে কি সমাজ থেকে নিই, কমন সেন্স থেকে নিই, বা কমন সেন্স থেকে নিলে তো হচ্ছে কি আমাদের যেমন উপরে যে 7টা দরজা আছে আর কি, 8 কোঠরি 9 দরজা, উপরে 7টা নিচে 2টা, তো নিচের 2টাও তো হচ্ছে খোলা রাখা দরকার, কারণ উপরটা দিয়ে গ্রহণ করি বাতাস খাবার, তো নিচেরটা দিয়ে তো আমরা ত্যাগ করি, তো ওগুলো তো খোলা রাখা উচিত, এটা তো কমন সেন্স বলে। তো ওগুলো ঢাকেন কেন ভাই? এই যে লজ্জাস্থানের যে ধারণাটা বা ওগুলো খোলা রাখা যে লজ্জা পাই আমরা, এই ধারণাটা কোত্থেকে আসে? এটা কি ইনহেরেন্ট আমাদের? আমরা কি এরকম লজ্জা পাই? বাচ্চা কি লজ্জা পায়? একটা বাচ্চা তো বুদ্ধি হওয়ার পরও তো লজ্জা পায় না, যদি না তাকে বলে দেওয়া হয় যে বাবা এটা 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 লজ্জা, এটা এটা ঢেকে রাখো, তাই না? সো আপনারা যদি নিজেদেরকে শিশু কিংবা পশু ভাবেন, তাহলে আপনারা ন্যাংটা হয়ে যান, একেবারে ন্যাংটা হয়ে যান, যেহেতু আপনারা সেকুলার আইডিয়া থেকে হচ্ছে পোশাকের ধারণাটা নিয়েছেন। আর যদি তা না হয়, তাহলে যদি আল্লাহ প্রদত্ত সিস্টেম নিতে হয়, তাহলে আপনাকে ডেফিনেটলি হচ্ছে কি লজ্জাস্থানের ধারণা এবং সতর ধারণাটা আপনাকে নিতেই হবে, এবং হিজাব নিকাব থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনাকে নিতে হবে। হ্যাঁ, আর ওটা নিতে হইলে আপনাকে ডেফিনেটলি ইসলামিক শাসন ব্যবস্থাও নিতে হবে আপনাকে, এবং এইটাই হচ্ছে আলটিমেট সমাধান। জাযাকাল্লাহ।